নমস্কার। আজ চতুর্থ দফার নির্বাচন, লোকসভা দু হাজার চব্বিশের যে সাত দফার নির্বাচন ঘোষিত হয়েছে, তার চতুর্থ দফার নির্বাচন আজকে হলো, সারা ভারতবর্ষে হয়েছে এবং বাংলায় আটটি আসনে নির্বাচন সংগঠিত হয়েছে আজকে। আজকের দিনটি তেরোই মে। তেরোই মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন বাংলার। দু হাজার এগারো সালে চৌত্রিশ বছরের বাম অত্যাচারের বিরুদ্ধে বাংলার মানুষ জবাব দিয়েছিলেন। ঐতিহাসিক সিদ্ধান্ত দু হাজার এগারোয় বাংলার মানুষ নিয়েছিলেন এবং তারপর সেই ইতিহাসেরই পুনরাবৃত্তি ঘটিয়ে ষোলো সালে, একুশ সালে তিনবার, তিন তিনবার তাদের এই সিদ্ধান্তের যে প্রকাশ তারা ঘটিয়েছেন, সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না যে আমাদের মাননীয়া নেত্রী, দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের কতটা আস্থা। আজকে তেরোই মে ঠিক এরকমভাবেই বাংলার মানুষ এই আটটি কেন্দ্রে গণতন্ত্রের অধিকার প্রয়োগের মধ্য দিয়ে আজকে বুঝিয়ে দিয়েছেন যে প্রদেশের নাম বাংলা, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যত অত্যাচার বামেদের, তার সাথে এই রাজ্যে হাতে হাত মিলিয়ে কংগ্রেসের প্ররোচিত করা বামকে, তার সাথে ভারতীয় জনতা পার্টির যে অত্যাচার প্রত্যক্ষ করছে এই বাংলা, তার জবাব আজকে তেরোই মে আবার দিয়ে আবার তেরোই মেকে ইতিহাসে পরিণত করে দিচ্ছে বাংলার মানুষ। দুজন বিখ্যাত ক্রিকেটার, তারা আজকের নির্বাচনে দুটি কেন্দ্র থেকে লড়াই করেছেন, একটি বহরমপুর এবং আরেকটি বর্ধমান দুর্গাপুর।
দুটি কেন্দ্রেই দুজন বিশ্ববিখ্যাত ক্রিকেটার এমন ওভার বাউন্ডারি মেরেছেন যে সমস্ত কিছুর জবাব তারা দিয়ে দিয়েছেন। মনে রাখতে হবে, ওই দুটি কেন্দ্রের মানুষ আজকে সমর্থন করেছেন ওই দুইজন ক্রিকেটারকে। আর একজন যখন বহরমপুরের যিনি অধুনা সাংসদ, তার বিরুদ্ধে একজন ক্রিকেটার দাঁড়িয়েছেন, আপনারা জানেন, অধুনা সাংসদ কংগ্রেসের এই রাজ্যের সভাপতি। আর শুধু তাই নয়, কংগ্রেসের দলের নেতা সংসদে তিনি ওই তিন তারিখ অবধি আছেন, চার তারিখে প্রাক্তন হয়ে যাচ্ছেন। আবারও বলছি, অধীর রঞ্জন চৌধুরী চৌঠা জুন প্রাক্তন সাংসদে পরিণত হচ্ছেন। বহরমপুরের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মধ্য দিয়ে এর কথা বলে দিয়েছেন এবং সেটা প্রতিফলিত হবে চৌঠা জুন। এর সাথে সাথে কয়েকটি কেন্দ্রেই মহিলা প্রার্থীরা আমাদের ছিলেন। আপনার আগেই বলা হয়েছে যে আমাদের দল বারো জন মহিলাকে প্রার্থী করেছে, তার জন্য সংরক্ষণের প্রয়োজন হয়নি। বিয়াল্লিশের মধ্যে বারো জন, এই বারো জন প্রার্থীর মধ্যে আজকেও তিনজন লড়াই করছেন এবং তিনটে জায়গা থেকেই মহিলা প্রার্থীরা বিজয়ী হবেন। মহিলাদের যে অংশগ্রহণ, তাদের যে অধিকার গণতন্ত্র দিয়েছে, গণতান্ত্রিক অধিকার সংবিধান দিয়েছে, সেই অধিকার প্রয়োগ করে মহিলারা কিন্তু মহিলারা বুঝিয়ে দিচ্ছেন যে ওই সংবিধানের কণ্ঠ রোধ করতে যারা চায়, যারা সংবিধানকে পাল্টে দিতে চায়, সেটা মহিলারা করতে দেবেন না, সেটা তাদের অধিকার প্রয়োগের মধ্য দিয়ে বুঝিয়ে দিচ্ছেন। আজকে সন্দেশখালির ঘটনা নিয়ে অনেক কিছু বলা হয়েছে, অনেক কিছু বলা হচ্ছিল, তাকে একটা গল্পের মতন তৈরি করে একেবারে একটা চিত্রনাট্য যেন সেই রূপ দেওয়ার চেষ্টা হয়েছিল। আজকে সেটাই কিন্তু তাদের আরো বেশি বুঝিয়ে দিচ্ছে যে মেয়েদের অসম্মান করলে কি হয়। স্লোগানটা কি? নারী শক্তি, নারী শক্তি, নারী শক্তির সম্মান, নাকি নারী শক্তির অপমান? দু হাজার টাকা, তারপরে কিছু অন্যান্য জিনিস এইসব দিয়ে আমার বলতেও খারাপ লাগে যে মেয়েদের মদ, অ্যালকোহল এইসব আর তার সাথে দু হাজার টাকা, তাদের অসম্মান করা, তারা জানে না যে কিসে তারা সই করছে, সই করিয়ে নেওয়া, তাদের না বলা, আজকে এটা প্রমাণ করে দিচ্ছে মেয়েরা বাইরে বেরিয়ে এসে গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মধ্যে দিয়ে সন্দেশখালির এই গপ্পর তীব্র প্রতিবাদ করছে। এটা আমরা দেখছি এবং আগামী এই যে নির্বাচনের ফলাফল হবে সেটাই আমরা দেখব। এবং বারে বারে বলেছে লক্ষ্মীর ভান্ডার আসলে বন্ধ করে দেবে, লক্ষ্মীদের হাতে আর ভান্ডার থাকবে না। অর্থাৎ এই বাংলায় লক্ষ্মীদের সম্মান তো নয়, লক্ষ্মীদের অসম্মান করাটাই হচ্ছে তাদের আসল উদ্দেশ্য, যার জন্য তাদেরই নেতৃত্ব বারবার বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। সেটার কিন্তু উপযুক্ত জবাব মেয়েরা এই চারটে দফার নির্বাচনেও দিয়েছে এবং আগামী তিনটে দফার নির্বাচনে দেবে। আর তাছাড়া যেভাবে রানাঘাট, কৃষ্ণনগর সহ অন্যান্য জায়গায় মেয়েরা বেরিয়ে এসে ভোটটা দিচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে এই বাংলায় এই বাংলায় এই অত্যাচারীদের কোনো জায়গা নেই এবং এখানে খুব ভীষণ ভীষণ সমস্যায় আছে বলেই দিয়েছেন আমাদের দলের সর্বোচ্চ নেত্রী তার একটি সভায়। এবার তো আর চারশো পার চারশো পার আর এসে বাংলায় বলছেন না। কালকেই তো মাননীয় প্রধানমন্ত্রীর সভাগুলো ভাবছিলাম কান খুলে শুনবো, আবার বলবেন আপকা বার চারশো পার, হলো তো না, হবেও না। সারা ভারতবর্ষের ক্ষেত্রে আজকে কি হবে আমাদের দলের সর্বোচ্চ নেত্রী বলে দিয়েছেন তিনশো পনেরোর ওপর ইন্ডিয়া অ্যালায়েন্স পাবে, এটা তিনি বলেছেন। সুতরাং আজকে দাঁড়িয়ে এই বাংলায় আমরা যেভাবে তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থেকেছে, মানুষ দেখেছে এবং মা মাটি মানুষের সরকার সেই রাজ্যে, এই রাজ্যেতে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যের মানুষের পাশে সবসময় থেকেছেন, তাদের যতটা গণতান্ত্রিক অধিকার তাদের পাওয়ার কথা সেই অধিকার তাদের পাইয়ে দিয়েছেন, তাতে যারা আজকে বাংলা বিরোধী তাদের বিসর্জন হচ্ছে, দফায় দফায় বিসর্জন হচ্ছে। সুতরাং চারটি দফায় বিসর্জন হয়ে গেছে, আর তিনটে দফার বিসর্জন এখন আগামী তিনটি দফার নির্বাচনে হবে। সুতরাং অধিকার অর্জন তাতে আমাদের দল যেভাবে মানুষের পাশে থেকেছে, তাদের অধিকার অর্জনের ক্ষেত্রে সেটা সুনিশ্চিত করছে এবং বিসর্জন হয়ে গেছে, আরো তিনটি দফায় দেখতে থাকুন।
চন্দ্রিমাদি, বিশ্বজিৎ, নিউজ এইটিন বাংলা। অধীর চৌধুরী ভোট শেষ হওয়ার এক ঘন্টা আগে প্রেস কনফারেন্স করেছেন এবং সেখানে তিনি বলেছেন গুটি কয়েক বুথে তারা রিপোল চাইবেন, কারণ পুলিশ এবং তৃণমূলের কিছু লোক ভোট লুট করেছে।
আপনি এটা ভাবতে পারেন? অধীর রঞ্জন চৌধুরী, বাবা, নামই তো একেবারে অধীর। সুতরাং তিনি এখন অধীর হয়ে গেছেন, কারণ হচ্ছে যে ভোটটা জিতছেন না আসলে, সেটা বুঝে গেছেন। অধীর রঞ্জন চৌধুরী, তার নাকি গড় বহরমপুর, সেই গড় বহরমপুরে রিপোল চাইছে। পুলিশের বিরুদ্ধে কি জন্য? পুলিশ তো ইলেকশন কমিশনের আন্ডারে, তো হঠাৎ পুলিশের বিরুদ্ধে কেন? রাজ্যর বিরুদ্ধে বলতে হবে, আসলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলতে হবে, আর ওই ইসিআই এর বিরুদ্ধে বলবে না। তার কারণ হচ্ছে ওখানে তো একটু যোগসাজশ আছে না।
চন্দ্রিমাদি, আজকের ভোটে তার মানে আটে কত আপনাদের?
আমরা জিতছি এটাই আমরা বলবো, আমরা তো গণৎকার নই, কিন্তু দেখে নেবেন যে আগামী চৌঠা জুন যখন বেরোবে তখন দেখে নেবেন যে কতগুলোই জিতছি। ওই যে আসছে যারা বলছে প্রথমে কুড়ি, তারপর পঁচিশ, তারপর তিরিশ, তারপরে পঁয়ত্রিশ, আজকে বুঝিয়ে দেবে যে এ বাংলা ওইসব পঁয়ত্রিশ পঁয়ত্রিশের জায়গা ওই ভারতীয় জনতা পার্টির নেই। ছিল আঠেরো, ডাবল ডিজিটেও আসবে না, কমে কোথায় যাবে দেখছি। বিসর্জন, এই যে কত বড় একটা সমুদ্র, তো বিসর্জন যেতে যেতে কতটা তলায় যাবে সেটা চৌঠা জুন প্রমাণিত হবে।
দিদি, অধীর চৌধুরী আরও বলছেন যে দিদি খুব নার্ভাস হয়ে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ফলাফল নিজে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন, ছাব্বিশের পর টর্নেডোর মতো আছড়ে পড়বে, আমার কথা মিলিয়ে নেবেন, ছাব্বিশের পর তৃণমূল কংগ্রেস থাকবে না।
ওরে বাবারে, এ তো তবু দেখছি আরো দু বছর গ্রেস দিয়েছে, এমনি তো চব্বিশ চব্বিশই হচ্ছিল, ছাব্বিশের পর ওর গ্রেস হয়েছে।
অধীর চৌধুরী।
তো নিজের উনি আসলে নার্ভাস হয়ে গেছেন। উনি তো জানেন আসলে মমতা বন্দ্যোপাধ্যায়কে নার্ভাস করবে এমন শক্তি জন্মায়নি এখনো। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় কোনো প্রতিপক্ষের সামনে দাঁড়িয়ে কখনো নার্ভাস হয়েছে এ কেউ কোনোদিন দেখেনি। মমতা বন্দ্যোপাধ্যায় তার যে সাহসিকতা, তার যে আত্মপ্রত্যয়, তার যে রাজনৈতিক দূরদর্শিতা, এই সমস্ত কথা বাংলার মানুষ নয়, ভারতের মানুষ নয়, সারা পৃথিবীর মানুষ জানেন। তো নার্ভাস আসলে হয়ে গেছেন অধীর বাবু। এখন অধীর অপেক্ষায় ওনাকে থাকতে হবে চৌঠা জুনে অধীর বাবুর আর ওই অধীর অনেক রকমের আচরণ আমরা দেখি, তারপর থেকে আর দেখা যাবে না।
দিলীপ ঘোষের গাড়ি দেখা গেল দু জায়গায় ভাঙা হয়েছে, তার দাবি তার চারজন নিরাপত্তারক্ষী তারা আহত, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
না, আমি জানি না যে কাউকে যদি উত্তেজিত করে কোথাও এই ধরনের ঘটনা ঘটতে পারে, তো নির্বাচন কমিশনের কাছে তিনি বলবেন, নির্বাচন কমিশন কি বলবে আমরা জানি না। কিন্তু উনি, আমি দেখছিলাম যে আপনাদের সংবাদ মাধ্যমে দেখছিলাম যে উনি পুলিশকে বলছেন, তো পুলিশটা কার আন্ডারে? পুলিশ তো ইসিআই এর আন্ডারে। তো নির্বাচন কমিশনকে বলুন তাহলে, উনি যদি গিয়ে কাউকে উত্তেজিত করেন তাহলে সেই উত্তেজনার ফল, সেই ফলটা ভোগ করতে হয়, তাহলে কিন্তু হেরে গেছেন। আমি তো আগেই বলেছি ক্রিকেটের মাঠে নেমেছেন, আমরা দেখেছি ওই খেলা খেলা ক্রিকেট করতে, কিন্তু আসল ক্রিকেটারের কাছে হেরে গেছেন। এমন ওভার বাউন্ডারি মেরেছে যে আর ওনার পালিয়ে জায়গা খুঁজে পাবার জায়গা পাচ্ছেন না।
দিদি বলছি যে শুধু দিলীপ ঘোষ নয়, বিভিন্ন জায়গায় অভিযোগ, যেমন ধরুন আহ কৃষ্ণনগরে ভোটারদের যেতে বাধা, জিতেন তিওয়ারিকে প্রত্যেকে এই সমস্ত জায়গায়।
আচ্ছা, আমার তো একটা জিজ্ঞাসা আছে, জিতেন তিওয়ারি কি করে যাবেন? যে কোনো বুথে তার ঢুকে পড়ার কি অধিকার আছে নাকি? আমি যদি যাই, ধরুন আমি আমি একটা এলাকার বিধায়ক, আমি কি আমার এলাকার গিয়ে যে কোনো বুথে ঢুকে যেতে পারি? এটা হয় নাকি আমি যেখানে থাকি সেখানকার এলাকা সব বুথে আমার ঘোরার একেবারে অবাধ একটা পারমিশন আছে? তাহলে উনি এরকম বলছেন কি করে? কিভাবে ওনার কাছে পারমিশনটা এলো? ওনার কি মানে অন্য সাধারণ ব্যক্তির সাথে কি তফাৎটা আছে যে ওনার এই ধরনের পারমিশন এলো? সুতরাং এসবগুলো যারা বলছে তারা কোথায় বাধা দিচ্ছে, কোথায় বাধা দিচ্ছে না, এসব ইলেকশন কমিশন আছে বলুন গিয়ে। কিন্তু এগুলো আসল কোনো ঘটনা তো ওইভাবে হচ্ছে না। সুতরাং তাকে ওখানে বুথে যেতে কি করে অ্যালাউ করবে? বুথে তো বাধাই দেবে।
দিদি একটা অন্য প্রসঙ্গ, যেখানে গতকাল আমরা দেখেছি সন্দেশখালীতে দুজন তৃণমূলের সমর্থক তারা মার খেয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে শুভেন্দু অধিকারী বলছেন যে যেভাবে কালকে গণধোলাই হয়েছে ঠিক একই পরিমাণ হবে ভাইপো।
আমি জানি না যে শুভেন্দু অধিকারী যে এই ধরনের প্ল্যানিং প্রোগ্রামিং করেন, এটা আরো বেশি করে প্রকাশ হয়ে পড়ছে। কালকে হয়েছে, আজকে ভাইপো হবে, এই ধরনের কথাগুলো আমার মনে হয় যে কোনো স্ট্রে পার্সন বললে সেটা আলাদা কথা, কিন্তু একটা বিরোধী দলের নেতা, তার একটা চেয়ারের সম্মান থাকে, তিনি কিভাবে এই ধরনের কথাগুলো বলেন জানি না। তিনি প্ররোচনা দিচ্ছেন, প্ররোচিত করছেন যাতে এই ধরনের ভায়োলেন্সগুলো হয়। আমাদের ওসব বলে লাভ হবে না। আসলে পপাত ধরণী তলে, আসলে ধরণীর নিচে পড়ে গেছেন, পড়ে গিয়ে ভুল বকছেন, ভুল বকতে বকতে কত দূর যেতে হবে আসলে সেই লিমিটটা মনে রাখেন না। এই লিমিটটা, এই জায়গাটা, এই সীমাবদ্ধতাটা বুঝতে হয়, সেটা উনি সেই সচেতনতা হারিয়ে ফেলেছেন, সেই জ্ঞান হারিয়ে ফেলেছেন।
দিদি, আজকে সন্দেশখালী নিয়ে
আমি জানি না, হয়তো হচ্ছে, সবই তো বলে দিয়েছে, বলছে যে, কিন্তু কোনো জায়গায় আমরা দেখছি না যে গঙ্গাধর কয়াল তিনি যে বলেছেন সেই বলাটা যে মিথ্যে, অর্থাৎ সাজিয়ে গুজিয়ে কিছু করা হয়েছে, সেটা কিন্তু কেউ বলছে না, কেউ না। প্রধানমন্ত্রী এখানে এসেছেন, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এখানে এসেছেন ভারতবর্ষের, তিনি না কোনো ভারতীয় জনতা পার্টির কেউ নয়, কেউ কোনো মহিলা নয়। আমরা দেখছিলাম যে মহিলারা কী সব এখন করছেন, ওই যে আন্দোলনের কথা বলছেন, তার পেছনে আবার ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগও আমরা দেখতে পেলাম। আপনাদের এই সংবাদ মাধ্যমে মাধ্যমেই আমরা দেখলাম যে তার মানে কি ভারতীয় জনতা পার্টি প্রভোগ করছে এবং কয়েকজন মহিলা দাঁড়িয়ে এটা বলছে। তাতেও কিন্তু বলছে কি, যেটা আমরা শুনলাম সেটা বলছে যে এই গঙ্গাধর কয়ালকে তাকে পয়সা দিয়ে তৃণমূল কংগ্রেস করেছে। তার মানে ভিডিওটা কিন্তু ঠিক, অর্থাৎ গঙ্গাধর কয়ালকে অভিযোগটা হলো যে আমরা পয়সা দিয়ে করিয়েছি, তাহলে তো আর ফেক ভিডিও বলা যাবে না।
দিদি, সন্দেশখালী গতকালের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার ক্ষেত্রে যে চারজনকে অ্যারেস্ট করা হয়েছে, বিজেপির বক্তব্য হচ্ছে যে তারা ওই ঘটনার সঙ্গে যুক্তই ছিল না, মিথ্যেভাবে পুলিশ অ্যারেস্ট করেছে তৃণমূলের।
অ্যারেস্ট হয়েছে তার মানে মামলা রুজু হয়েছে, মামলা ইনভেস্টিগেশন হবে, তারা যদি না হয়ে থাকেন তাহলে ছাড়া পাবেন, যদি হয়ে থাকেন তাহলে ধরা থাকবে। এটাই তো মামলা, তো চলে একটা কেস রুজু হয়, তারপর সেই কেস রুজুটা ফাইনাল দেখবো আমরা কি হচ্ছে।
দিদি, অন্যান্য ফেজগুলোর তুলনায় এই এই ফেজে ইলেকশন কমিশনে অভিযোগের সংখ্যা তুলনামূলক বেশি। সামগ্রিকভাবে এই ভোটটাকে কিভাবে দেখছেন?
না, অন্যান্য ফেজের পরে এই ফেজটায় সংখ্যাও যত যত হচ্ছে আর কি, মানে প্রথম ফেজে তিনটে, তারপরে ফেজে তিনটে, তারপরে ফেজে চারটে, এবারে আটটা, তো স্বাভাবিকভাবে কমপ্লেন্টের সংখ্যাও বাড়তে পারে, বেড়েছে। এটা যে কারুর অধিকার আছে কমপ্লেন করার, করছে, করবে, সেটা ইসিআই দেখবে।
ভোট কেমন হয়েছে?
ভোট খুব ভালো হয়েছে, দেখুন না, ভোট খুব ভালো, খুব ভালো, শান্তিপূর্ণ। দু একটা বিচ্ছিন্ন ঘটনা কোথাও ঘটেছে, কিন্তু সেটা দেখে নিচ্ছে এবং তার সাথে সাথে ভোট অত্যন্ত ভালোভাবে হয়েছে। দেখছেন না, মানে এটা আপনাদের বলছি যে সংবাদ মাধ্যমও সকালবেলা যে ঘটনা ঘটেছে সেটা সন্ধ্যে ছটার সময় ওই একই ঘটনা দেখাচ্ছে, তার মানে কি আর ঘটনা ঘটেনি, তাই ঘটনার খবর হয়নি, মানে আর কিছু তৈরি করার সুযোগ কেউ করে দেয়নি, আর ছাড় দিতে পারেনি। সুতরাং সংবাদ মাধ্যম কি করবে, ওই একই ঘটনা দেখিয়ে যেতে হচ্ছে, কারণ চব্বিশ ঘন্টার খবর, তাই দেখাতে হবে।
দিদি, আজকে সন্দেশখালীর বাগদিপাড়া মোড় সংলগ্ন এলাকায় দুপুরবেলায় শুভেন্দু অধিকারীর পোস্টার লাগানোকে কেন্দ্র করে বিজেপি এবং তৃণমূলের মধ্যে সংঘর্ষ হয়েছে।
তো সে হতেই পারে, কোথাও কেউ কারুর পোস্টার লাগিয়েছে, কারুর পোস্টার লাগানোর দরকার নয়, কে কাকে প্ররোচিত করছে। সন্দেশখালি একটা জায়গা নিয়ে হঠাৎ এত বেশি গল্প তৈরি করবার চেষ্টা করেছে যে গল্পগুলো কোনো আজকে মাত্রা পাচ্ছে না, তাই জন্য ওরা অনেক মানে কি বলবো পিছিয়ে গেছে আর কি। ওরা এগিয়ে যাওয়ার বদলে পিছিয়ে গেছে। ভেবেছিল এটাকে কেন্দ্র করে, এটাকে ঘুঁটি করে এগিয়ে যাবে বিয়াল্লিশটা কেন্দ্রে, সেটা হচ্ছে না। তাই জন্য একটুখানি ওই কি হয়ে পড়েছে যেন একটু আহ দোদুল্যমান এবং একটু পিছিয়ে গেছে আর কি, নার্ভাস হয়ে গেছে।
Rallies and tomorrow Amit Shah is also scheduled to come here.
So happy, you know, the importance, as you understand, of Bengal. The importance has increased and frequent meetings are being addressed by the Honorable Prime Minister. Frequent visits are being made by the Honorable Union Home Minister. So just think how important Bengal is. And the one and only woman Mahila Chief Minister of Bengal, she is holding the reign here. And therefore, they have chosen this state to be a place where they will be visiting frequently. So, you know what, what are they coming for and what are the results which will say, uh, uh, on the fourth you will find that their visits have all uh, are, I mean, of no um, significance at all when the four, when on fourth the results will be out. They might come. They prevent us from going anywhere, but we do not prevent anyone from coming to Bengal. They might come, they might go. Even before the twenty-one elections, they had come, but and they had asked for two hundred seats and many things, and many seats from Bengal. But what has happened, you have seen, the people of Bengal have taught them a lesson, but they have not learned from it. Yet they have again uh, thought of coming here. Let them come. Here they know, they can, uh, you know, their people can say that our right to free movement will be restricted. But we cannot say that, and we do not say that. We uh, respect the Constitution and the fundamental rights.
দিদি।
সন্দেশখালীর ভিকটিমদের আইনজীবী প্রিয়াঙ্কা তেবরিওয়াল সিবিআইকে চিঠি লিখেছেন। তিনি বলছেন যে ভিকটিমদের নিরাপত্তা দেওয়ার কথা তিনি বলেছেন, কারণ অভিযোগ করা হচ্ছে টিএমসির নেতারা এবং পুলিশ শেখ শাহজাহানের বিরুদ্ধে তারা যে অভিযোগ করেছিল সেটা প্রত্যাহার করার জন্য বারে বারে বলছে।
আমি তো জানি না যে সিবিআইরা আবার নিরাপত্তা দেয়, সেটা আমি জানি না। সেটা আমার প্রিয়াঙ্কা টেবরিওয়ালের কাছ থেকে নিশ্চয়ই, তিনি খুব ভালো আইনজীবী, তিনি শিখবেন, কিন্তু আমারও একটু আইনের যতটুকুন শিক্ষা আছে তাতে আমি জানি না যে সিবিআই কি করে আবার ওদের প্রোটেকশন দেয়। সিবিআই এর তো investigating agency, Central Bureau of Investigation, সেটা হঠাৎ ওদের তদন্ত তদন্ত ছেড়ে কি করে প্রোটেকশন দিয়ে পুলিশ পাওয়ার্স এনজয় করে, এটা আমি জানি না। সেটা প্রিয়াঙ্কা টেবরিওয়াল হয়তো নতুন কোনো আইন তিনি দেখেছেন অথবা লিখেছেন অথবা ওনার নেতা টেতাকেও দেখিয়েছেন, আমি জানি না। আমার খুব ক্ষুদ্র জ্ঞান, খুব ক্ষুদ্র।
প্রশ্ন তুলেছেন জগন্নাথ সরকার আরো এক ধাপ এগিয়ে বলছেন যে সিবিআই তদন্ত হওয়া উচিত কেন্দ্র বাহিনীর ভূমিকা নিয়ে।
কেন্দ্রীয় বাহিনীর নিয়ে সিবিআই তদন্ত, কে কার তদন্ত করবে বাপু জানি না। এ তো ইসিআই কেও সিবিআই এর, মানে সিবিআই ইসিআই কেমন যেন মানে কেমন একটা কবিতা কবিতা হয়ে যাচ্ছে, ইসিআই সিবিআই। তো সে কেন্দ্রীয় বাহিনীও তার মধ্যে এসে গেছে। কেন্দ্রীয় বাহিনীটা কার? আমাদের কন্ট্রোলে তো নয়। কেন্দ্রীয় বাহিনীর কন্ট্রোলটা কে করছে? ইসিআই করছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া করছে। তো সেখানে আবার জগন্নাথ বাবুর আবার একই হলো, এ কি হলো? তাহলে আবার তিনি বলছেন ওটা সিবিআই, মানে মানেটা কি সিবিআই এর, এটা বুঝতে হবে। তার পাওয়ার গন্ডি কতটা। জগন্নাথ বাবু কিন্তু একজন পার্লামেন্টেরিয়ান ছিলেন, যদিও প্রাক্তন হয়ে যাবেন চৌঠা জুনে, ছিলেন। তাহলে ইউনিয়ন লিস্টে যে আইনগুলো করা যায়, পার্লামেন্ট যেগুলো করে, প্রণয়ন করে, উনি একজন আইনের প্রণয়নকারী, যেটা সারা ভারতবর্ষের মানুষকে মেনে চলতে হয়। তিনি যদি এখন বলেন যে কেন্দ্রীয় বাহিনীর জন্য সিবিআই চাই, তাহলে আর কি বলবো, হা ভগবান।
সব মিলিয়ে সব জায়গাতেই তো মানে বেশ যেগুলো অভিযোগ আছে এই সমস্ত জায়গাতে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, এই যে দিল্লির।
আর কার বিরুদ্ধে করবে? তিনজনে তো একসাথে হাত মিলিয়ে আছে, তো তিনজনে অভিযোগ করছে, তো কার বিরুদ্ধে করবে? তৃণমূল ছাড়া আর কার বিরুদ্ধে আছে? সুতরাং তাই তৃণমূলের বিরুদ্ধে করছে। আসলে যারা হারে তারা অভিযোগ করে, তাই করছে অভিযোগ।